হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি সালাউদ্দিন সালাহ আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আপনাদের বাসা বাড়িতে হচ্ছে চুলা হঠাৎ করে জ্বলতেছে না, কী কারণে হয় এবং কালি পরে কেন পড়ে, এই জিনিসটাই দেখাবো। তাহলে হচ্ছে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। এই নিপল নিপলের কারণে হচ্ছে কালি পড়ে। গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে, অবশ্যই দেখবেন, কাজে আসবে। চলেন তাহলে দেরি না করে দেখে আসি আজকের ভিডিও। একটা চুলাতে কতগুলো কালি ময়লা দেখেন। আপনারা প্রতিদিন রান্না করেন, এখানে ভাতের মার পানি বিভিন্ন ধরনের জিনিসপাতি ফেলেন, যার কারণে কয়লা ময়লা হয়ে থাকে। এই ময়লার কারণেই হচ্ছে ময়লা কালি হয়, পাতিল নষ্ট হয়ে যায়, বাবিদের মাদের অবস্থা খুব খারাপ হয়ে যায়। এগুলো যখন পরিষ্কার করবেন আপনার চুলাটা খুবই সুন্দর জ্বলবে। এটা একটা কারণ গেল। আর কালি হওয়ার কারণে পাতিলটা নষ্ট হয়ে যায়। বান্নাদের দেখেন কি অবস্থা, কতগুলো ময়লা দেখেন। এগুলো সবগুলো এই চুলার ময়লা চুলার থেকেই বাইরে হয়েছে। চুলাতে আরেকটা কারণে কালি হয়, এই পাকাটা পাকাটা যখন অ্যাডজাস্ট সরে যাবে তখনও চুলাতে কালি হবে। অ্যাডজাস্টের পাকা যখন আপনি অ্যাডজাস্ট করে দেবেন কালি হওয়া বন্ধ হয়ে যাবে। আর চুলা কম জ্বলার কারণ হচ্ছে এই নিপল। এই নিপলে যদি একটা ছোটো ছিদ্র আছে, এই ছিদ্রটাতে যদি একটু করে ময়লা হয় তাহলে হচ্ছে আপনার চুলাতে আগুন আসবে না, ভালো করে জ্বলবে না। সেজন্য চুলা যদি একেবারে কম জ্বলে তাহলে হচ্ছে দেখতে হবে আপনার নিপলটা ওকে আছে কিনা, এখানে কোনো ময়লা লেগে গেছে কিনা। এটা কীভাবে পরিষ্কার করবেন, একটা ছোটো ডালি রেস লাগে, ডালি রেস এইট নাইন ডালি রেস, এটা দিয়ে আপনি কোলে সুই বা কোনো তার দিয়ে পরিষ্কার করে দিলে ওকে হয়ে যাবে।
বার্নারটা কীভাবে পরিষ্কার করতে হয় দেখেন, একটা যে কোনো স্ক্রুড্রাইভার নিয়ে আপনার পরিষ্কার করে ফেলতে পারবেন। প্রিমিয়ামটা এভাবে বসাইতে হয়, দেখে নেন বার্নারটা কীভাবে পরিষ্কার করতে হয়। একটা ছোটো চিকন স্ক্রুড্রাইভার দিয়ে বা কোনো শক্ত শিক দিয়ে আপনারা বার্নারটা পরিষ্কার করতে পারেন। দেখেন এখন আমি বার্নারটা খুবই পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নেওয়ার পরে অনেক সময় চুলাটা জ্বলে না, হঠাৎ করে দেখেন আপনার আগুনটা স্পিড আসতেছে না, আগুনের কোনো তেজ নেই, চুলা জ্বলতেছে কিন্তু কোনো তেজ নেই। এটা কী কারণে হয়ে থাকে? এটা হচ্ছে সম্পূর্ণ আপনার নিপলের কারণে হয়ে থাকে। নিপল যদি জ্যাম হয়ে থাকে, আগুনের সার্ভিসটা যদি ভালোভাবে না আসে, তাহলে এই কারণটা সমস্যাটা হয়ে থাকে। এটা কীভাবে আপনি সলভিং করবেন? সলভ করার জন্য একেবারে সহজ একটা পদ্ধতি দেখে আসি আজকে, ওইটাও দেখে আসি। পরিষ্কার করার পরেও চুলা দেখেন কোনো তেজ নাই, স্পিড কমে গেছে, একেবারে কম, আগুনের সার্ভিসটা কম আসতেছে, চুলা জ্বলতেছে কিন্তু স্পিড স্পিড নাই। কেন নাই? এ দেখেন এখানে ময়লা, এই নিপলটা খুলে দেখে এখন দেখবো ময়লা।
ময়লাটা যদি পরিষ্কার করে দেন, দেখবেন চুলাটা খুবই সুন্দরভাবে আগুনের সার্ভিস দিবে এবং সুন্দর করে জ্বলবে। নিপলটা পরিষ্কার করে দেওয়ার পরে দেখেন আগুনের স্পিডটা অনেকটা অনেক গুণ বেড়ে গেছে, আগুনের কালারটা নীল হয়ে গেছে, কালি হবে না, সুন্দর সার্ভিস দিচ্ছে। ভিডিওটা আজকে পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। এখনও যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে যদি দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যেন আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much, thank you for watching.